সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। একজন জমির মালিক দীর্ঘদিন যাবৎ তার জমি দখলে রাখে, কোনো গার্ড, সিকিউরিটি গার্ড থাকে, কেয়ারটেকার থাকে বা কোনো ব্যক্তিকে বিশ্বাস করে কেয়ারটেকার হিসেবে রেখে ইউরোপ, আমেরিকা বা প্রবাসে জীবনযাপন করার জন্য চলে যায়। তখন দেখা গেল যে বিশ্বাসের ঘরে বড় ধরনের চুরি হয়ে যায়। উক্ত কেয়ারটেকারই জাল জালিয়াতি করে নিজের নামে জমি জমা ইত্যাদি সব করে নেয়, কিংবা সকালে ঘুম ভেঙে হঠাৎ করে দেখা গেল যে আপনার জমি বেদখল হয়ে গেছে, সেখানে অন্য কেহ ঘর তুলছে বা জাল দলিল, মিথ্যা বা ভুয়া দলিল তৈরি করে নিজের নামে করে নিল। এই সময় জমির মালিক এক প্রকার দিশেহারা হয়ে পড়ে, ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, দিকবিদিক ছুটাছুটি করতে থাকে। নিজ ঘরে তখন সে প্রবাসী হয়ে যায়। চেয়ারম্যান, মেম্বার, কমিশনার, মেয়রের নিকট ধর্ণা ধরেও কোনো সুবিধা করে উঠতে পারে না। তাদের পেশি শক্তির কাছে দুর্বল অসহায় মানুষ পরাজিত হয়ে পড়ে এবং প্রতিনিয়ত নির্যাতিত, নিষ্পেষিত হতে থাকে। তারা প্রায়ই দেশে বিদেশে থেকে আমার কাছে জানতে চান যে এখন তারা কি করবেন, তাদের জমি বেদখল হয়ে গেছে, অন্যে দখল করে নিয়েছে জোর জবরদস্তি করে পেশি শক্তি বলে। অনেকের প্রশ্ন থাকে যে আমার চাচা মামার সম্পত্তি দখল করে আছে, আমার চাচারা আমার মামারা আমাদের সম্পত্তি, মায়ের সম্পত্তি বা বাবার সম্পত্তি দখল করে আছে, আমার মায়ের সম্পত্তি আমার মামারা দখল করে আছে, কি করব আমরা? আমার প্রতিবেশী আমার সম্পত্তি জোর করে দখল করে আছে, কি করব আমরা? এক ভাই কিছুদিন আগে জানতে চাইলেন যে সে তার কাছ থেকে জমি ক্রয় করেছেন, তিনিই আবার জমি দখল করে নিয়েছেন, টাকা নিয়ে দখল ছাড়ছেন না, কি করবেন জানতে চেয়েছেন। সেই সকল শ্রোতা ভাই বোন বন্ধুদের উদ্দেশ্য করে একটি কথাই বলতে চাই যে আপনারা এই পরিস্থিতিতে হতাশ না হয়ে, চিন্তিত না হয়ে মাথা ঠান্ডা রেখে আগাতে থাকেন। নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনে ম্যাজিস্ট্রেটের বরাবরে আবেদন করলে মাত্র তিন মাসে দখল ফিরে পাবেন, করতে হবে না কোনো মামলা। আসুন তাহলে এই আইনের আট ধারায় কি বলা আছে বেদখল জমি উদ্ধার সংক্রান্ত ব্যাপারে। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ দুই হাজার তেইশ সালের ছত্রিশ নং যে আইনটি, সে আইনে অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল কিভাবে পুনরুদ্ধার করবেন সে বিষয়ে এই আইনের আটের এক ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তাহার দখলীয় ভূমি হইতে উচ্ছেদ বা দখলচ্যুত করা হইলে তিনি দখল পুনরুদ্ধার করিবার জন্য সংশ্লিষ্ট অধিক্ষেত্রের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন করিতে পারিবেন। আটের দুই উপধারায় রয়েছে, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সংক্ষুব্ধ ব্যক্তিকে আইনানুগ প্রক্রিয়া ব্যতীত উচ্ছেদ বা দখলচ্যুত করা হইয়াছে মর্মে সন্তুষ্ট হইলে তাহাকে তাহার পূর্ব দখলীয় ভূমিতে দখল পুনর্বহাল করিবার নিমিত্তে যথাযথ আদেশ প্রদান ও এতদ উদ্দেশ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করিতে পারিবেন। তিন উপধারার দুই এর অধীন ব্যবস্থা গ্রহণ করিবার জন্য উভয় পক্ষের বক্তব্য গ্রহণ ও সরেজমিন তদন্ত করিতে হইবে। তবে শর্ত থাকে যে যথাযথভাবে নোটিশ জারি করা সত্ত্বেও কোনো পক্ষ ইচ্ছাকৃতভাবে অনুপস্থিত থাকিলে সরেজমিনে তদন্ত ও প্রয়োজনীয় অনুসন্ধান করিবার পর লিখিত আদেশ প্রদান করা যাইবে। আটের চার উপধারা একের অধীন কোনো আবেদন প্রাপ্তির পর হইতে তিন মাসের মধ্যে উহার নিষ্পত্তি প্রযোজ্য ক্ষেত্রে দখল পুনরুদ্ধার করিতে হইবে এবং কোনো কর্মকর্তা বা কর্তৃপক্ষ উহাতে অসহযোগিতা বা অবহেলা করিলে তাহার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা যাইবে। আটের পাঁচ উপধারা একের অধীন সংক্ষুব্ধ কোনো ব্যক্তি নিজ বা তৎকর্তৃক নিয়োজিত কোনো ব্যক্তির মাধ্যমে মামলা পরিচালনা করিতে পারিবেন। আটের ছয় উপধারায় জেলা ম্যাজিস্ট্রেটের এই ধারার উদ্দেশ্য পূরণকল্পে সংশ্লিষ্ট জেলার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটগণের মধ্যে দায়িত্ব বন্টন বা অধিক্ষেত্র নির্ধারণ করিয়া আদেশ জারি করিতে পারিবে। সাত উপধারায় কোনো দেওয়ানি আদালতে দখল পুনরুদ্ধার সংক্রান্ত কোনো মামলা বিচারাধীন থাকিলে একই বিষয়ে এই ধারার অধীন কোনো ব্যবস্থা গ্রহণ করা যাইবে না। তবে শর্ত থাকে যে উক্ত আদালত তাহার নিকট দায়েরকৃত বা বিচারাধীন কোনো মামলা উহার কোনো পক্ষের আবেদনক্রমে বা স্বীয় বিবেচনায় এই ধারার অধীন ব্যবস্থা গ্রহণের জন্য এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করিতে পারিবে। ধারা আটের আট উপধারায় এ রয়েছে, এই ধারার অধীন ব্যবস্থা গ্রহণের অন্যান্য পদ্ধতি বিধি দ্বারা নির্ধারিত হইবে। তবে শর্ত থাকে যে অনুরূপ বিধি প্রণীত না হওয়া পর্যন্ত ফৌজদারি কার্যবিধির ধারা একশত পঁয়তাল্লিশের বিধান অনুসরণ করিয়া ব্যবস্থা গ্রহণ করা যাইবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.